নমস্কার, আমি idhika paul, আর আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ খবর।
টালিউডের রঞ্জা আর ঢালিউডের প্রিয়তমার idhika পাল আজ সবার জনপ্রিয় অভিনেত্রী। সবখানেই দাপটের সঙ্গে ছুটছেন idhika. তার সাফল্যই প্রমাণ করেছে তিনি সত্যিই বাংলার ক্রাশ। আর দেবের মন্তব্য সে দাবিকেই যেন পাকাপোক্ত করে দিয়েছে। পর্দার বাইরেও তাদের বন্ধুত্ব কিংবা বোঝাপড়া যতই আলোচনায় আসুক না কেন, দর্শকের চোখে এখন একটি প্রশ্ন, পর্দায় দেব ইধিকার প্রেম কাহিনী সত্যি কি হৃদয় কাঁপাবে? অভিনেতা soham chakraborty ও idhika পালের নতুন সিনেমা বহুরূপের ট্রেলার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন দেব। এই অভিনেতা ক্যাপশনে লিখেছেন, আমার আদরের ভাই sohom ও বেঙ্গল ক্রাশ ইধিকাকে শুভেচ্ছা। দেবের এই প্রশংসা ঘিরেই এখন ঝড় তুলেছেন নেটিজেনরা। এক নেটিজেন লিখেছেন, রুক্মিণীর চোখ রাঙানি বাড়বে। আরেক নেটিজেন মজা করে লিখেছেন, টালিউডের নতুন প্রেমের সুবাস। উল্লেখ্য, আগামী পুজোয় মুক্তি পাচ্ছে দেব ইধিকার সিনেমা রঘু ডাকাত, যেখানে পর্দায় জ্বলবে রঘু ডাকাত আর সৌদামিনীর রোমান্স। এর আগেই খাদানে তাদের রসায়ন সিনেমাপ্রেমী দর্শকদের নজর কেড়েছিল। এবার প্রত্যাশা আকাশ ছোঁয়া।